ক্রিস্টিয়ানো রোনালদোর চোখে জল, কারণ তিনি জাতীয় দলের হয়ে জিতলেন তৃতীয় ট্রফি নেশনস লিগ, আর সেটা এলো স্পেনের মতো চিরপ্রতিদ্বন্দ্বী ও প্রতিবেশী দলকে টাই ব্রেকারে হারিয়ে। ম্যাচের ৮৮তম মিনিটে বদলি হয়ে মাঠ ছাড়লেও রোনালদো আগেই নিজের দায়িত্ব শেষ করে ফেলেছিলেন। ৬১তম মিনিটে ক্লোজ রেঞ্জ থেকে গোল করে ম্যাচে ২-২ সমতা ফেরান তিনি। এটি তার আন্তর্জাতিক ক্যারিয়ারের ১৩৮তম গোল, যা আরও একবার তারই গড়া বিশ্ব রেকর্ডকে সম্প্রসারিত করল। চলতি নেশনস লিগ মৌসুমে এটি ছিল তার ৯টি ম্যাচে অষ্টম গোল। শুধু সুইডেনের ভিক্টর গিওকেরেসই তার চেয়ে এগিয়ে। ৪০ বছর বয়সেও দুর্দান্ত পারফর্ম করছেন রোনালদো, যিনি গত আড়াই বছর ধরে খেলছেন সৌদি আরবের আল নাসর ক্লাবে। এবার স্পেনের জন্য প্রথমবার যখন তারা কোনো আন্তর্জাতিক ট্রফি জিততে পারল না ২০২২ সালের পর। তারা ২০২৩ সালে নেশনস লিগ ও ২০২৪ ইউরো জিতেছিল। এবারের টুর্নামেন্টে তারা ফ্রান্সকে ৫-৪ গোলে হারিয়েছিল সেমিফাইনালে, কিন্তু ফাইনালে এসে থেমে গেল পর্তুগালের কাছে। ম্যাচে আরও গুরুত্বপূর্ণ ভূমিকা রেখেছেন নুনো মেন্ডেস। পর্তুগালের এই ফুলব্যাক স্পেনের উদীয়মান তারকা লামিন ইয়ামালকে পুরোপুরি নিয়ন্ত্রণে রেখেছেন এবং নিজেও একটি দুর্দান্ত গোল করেছেন। রোনালদো ম্যাচ শেষে বলেন, পর্তুগালের জন্য জেতা সব সময় বিশেষ কিছু। ক্লাবের হয়ে অনেক শিরোপা জিতেছি, কিন্তু দেশের জন্য জেতার আনন্দ আলাদা। এটা আনন্দের অশ্রু। দায়িত্ব শেষ, এখন শুধু খুশির সময়। ম্যাচ শুরুর আগেই তিনি বলেছিলেন, ক্রিস্টিয়ানো বনাম কেউ একজন, এটা আসলে তেমন কিছু না। মিডিয়া সব সময় এসব বিষয়কে বড় করে তোলে, যা স্বাভাবিক, তবে এটা এক দল বনাম আরেক দল। ৪০ বছর বয়সী রোনালদোর বিরুদ্ধে ১৭ বছর বয়সী ইয়ামালের দ্বৈরথ ঘিরে আলোচনা ছিল বিস্তর, কিন্তু শেষ হাসি হেসেছেন রোনালদোই। ম্যাচে মেন্ডেসের ডিফ্লেক্টেড ক্রস থেকে বল জালে জড়িয়ে নিজের ক্যারিয়ারের ৯৩৮তম গোল করেন তিনি।